হকি ফেডারেশন নির্বাচনে ধোঁয়াশা যেন পিছু ছাড়ছে না। চূড়ান্ত ভোটার তালিকায় থাকা নাম নিয়ে আপত্তি তুলেছে একটি পক্ষ। তাদের অভিযোগ, নিয়ম বহির্ভূতভাবে কাউন্সিলরশিপ জমা দেওয়া হয়েছে। খসড়া ভোটার তালিকা নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে দুটি আপত্তি দাখিল করা হয়েছে, যার একটি হল শিশু কিশোর সংঘের সাধারণ সম্পাদক তারেক এ আদেলের নামে। এছাড়া অন্য একটি আপত্তি রংপুর বিভাগীয় ক্রীড়া সংস্থার একরামুল কবিরের বিপক্ষে। অভিযোগ, তিনি ক্রীড়া সংস্থার সাধারণ সদস্য না হয়েও তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন।
একজন কাউন্সিলর, এক একটা জেলার কাউন্সিলর, সে একটা সাধারণ মানুষ।
এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ বিশেষ বিবেচনায় যে ৫ জন কাউন্সিলরের নাম ঘোষণা করেছেন, তাতেও আপত্তি প্রকাশ করেন তারা।
প্রধানমন্ত্রী বলছে আমরা কিন্তু সামাজিক যে দিক থেকে কিন্তু আমরা
বিশেষ যোগ্যতা না থাকলেও সেখানে অযাচিত নাম রয়েছে বলে অভিযোগ তাদের। এছাড়া বর্তমান অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদকের নাম থাকার বিষয়েও আপত্তি তোলেন সাধারণ সম্পাদক প্রার্থী মমিনুল হক সাইদ।
চূড়ান্ত ভোটার তালিকাতে শূন্য হিসেবে নাম আসছে রংপুর বিভাগে। পরবর্তীতে রংপুর বিভাগের একটি অভিযোগ দিয়েছিলাম আমরা আজকের এই শুনানির দিনে। এনএসসিও সেইগুলো যোগাযোগ করে দেখেছে যে যার নাম পাঠিয়েছেন তিনি বিভাগীয় কোথাও কোনো পদে নেই। আরেকটি অভিযোগ ছিল শিশু কিশোরের নামে যিনি ইউসুফ সাহেব যিনি যে কাউন্সিলর নাম দিয়েছেন সেটা সম্পূর্ণ ভুল। একটা মানুষের একাধিক ক্লাব থাকার পরেও তাকে কেন এনএসসির কাউন্সিলর করা হবে? সাদেক সাহেব এনএসসির কোঠায় তার নাম দেওয়া হয়েছে। আমরা সেখানে স্পষ্ট করেছি তিনি আবাহনী ক্লাবের ডাইরেক্টর, তিনি তার ক্লাব থাকার পরেও এনএসসি থেকে কিভাবে কাউন্সিলর হচ্ছে।
এদিকে জাতীয় ক্রীড়া পরিষদ ও নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপত্তির বিষয়ে আইনানুগ বিবেচনা করার আশ্বাস দেওয়া হয়।
রংপুর বিভাগীয় ক্রীড়া সংস্থার যে কর্তৃপক্ষ আছে আমরা তাদের সাথে কথা বলেছি এবং সেখানের যিনি বিভাগীয় ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আছেন তার সাথে কথা হয়েছে, সভাপতি মহোদয়ের সাথে আমার কথা হয়েছে যিনি বিভাগীয় কমিশনার রংপুর। তো ওনারা আমাকে জানালেন যে আসলে উনি সাধারণ সদস্য না। তারেক আদেলের বিষয়ে আমরা আলোচনা শুনানিকালে আমরা দেখলাম যে এই প্রতিষ্ঠান থেকে দুটি কমিটি দাবি করা হয়েছে। একটা কমিটি তাদের একটি আছে এবং একই সাথে জনাব মাকসুদুর রহমান তার সভাপতিত্বে আরেকটি কমিটি, এভাবে এখন দুটি কমিটি থেকেই দুই রকম। এটা আমরা দেখব যে আসলে দুটি কমিটি দাবি করছে, আমরা এখানে আমাদের আইনের বিষয়টি পর্যালোচনা করেই এই জন্যই বলেছি যে একটু সিদ্ধান্ত দিতে আমাদের একটু আরও একটু পেপারসগুলো আরও দেখতে হবে।
তবে সব শঙ্কা কাটিয়ে আগামী ৮ এপ্রিল হকি ফেডারেশনের নির্বাচন করার ব্যাপারে প্রত্যয়ী সংশ্লিষ্টরা। সাজিদ আরাফাত, সময় সংবাদ, ঢাকা।